প্রত্যেকে কাজ করব আমরা। জানি না আল্লাহ তাআলা আমাদেরকে এতদিন পর কাজ করার সুযোগ দিছেন, কথা বলার সুযোগ দিছেন, ইসলাম কি, শরিয়া কি, এইগুলা বলার জন্য আল্লাহ সুযোগ দিছেন। এই সুযোগটা আমরা নষ্ট করব না। অতি আবেগে, অতি জজবায় কোনো কিছু করার দ্বারা এই সুযোগটা নষ্ট করবো। এখন আমাদের কথা বলার সময়। কিসের সময় ভাই? কথা বলতে পারি নাই, মানুষকে বোঝাইতে পারি নাই, এখন আমাদের কথা বলার টাইম। অন্য কোনো কোনো অন্য কোনো কিছু আমরা করবো না। এখন আমরা কথা বলবো, একত্রিত করে কথা বলবো, ওয়ান টু ওয়ান কথা বলবো, স্কুলে বাচ্চাদের সাথে কথা বলবো, কলেজে কথা বলবো, ভার্সিটিতে কথা বলবো, দোকানে কথা বলবো, অফিস আদালত সবখানে আমরা শুধু কথা বলবো। মানুষকে শরিয়া শব্দটা চেনাবো। আজকে মানুষের মধ্যে যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, এটাকে বদলাই দিব শরিয়ার আকাঙ্ক্ষায়। এইভাবে আমরা এক বছর কাজ করেন, মানুষের মধ্যে শরিয়ার পিপাসা তৈরি করেন, একটা বছর আমরা কাজ করবো ইনশাল্লাহ ভাই। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে কাজের সুযোগ দিয়েছেন। যদি আমরা এই কাজটা না করি, এই সুযোগ আবার উঠে যাবে। আবার এই সুযোগ উঠে গেছিল এক সময়, আপনারা জানেন কি না, ওই ইয়েতে রাশিয়া, রাশিয়াতে কত কত বছর, পঞ্চাশ থেকে ষাট বছর মসজিদে নামাজ কালাম হয় নাই, সব মসজিদ বন্ধ। সেদিন ওলামা ইকরাম এক মজলিসে বলতেছিলাম যে আপনাদের হাতে মিম্বর আছে, এই মিম্বর যদি আপনারা ব্যবহার না করেন, আল্লাহ মিম্বরকে উঠাই নেবেন। রাশিয়াতে উঠাই নিছেন, আলবেনিয়াতে উঠাই নিছেন। পঞ্চাশ ষাট বছর ধরে কোনো মসজিদে নামাজ হয় নাই, কোনো মিম্বরে কোনো খুতবা হয় নাই। ওলামা ইকরাম বাচ্চাকে কোরআন হিফজ করাইছে, মাটি খুঁড়ে গর্ত করে ভিতরে ওই আলো জেলে, পিদিম ল্যাম্প জেলে বাচ্চাকে কোরআন হিফজ করাইছে। যদি বাইরে থেকে কেউ টের পায়, ধরে নিয়ে চলে গেছে, আর তার কোনো খবর পাওয়া যায় নাই। এইরকম ভয়াবহ পরিস্থিতি রাশিয়ার মধ্যে ছিল এক সময়, একানব্বই সালের আগে। আমরা যদি এই টাইমটা কদর না করি, আল্লাহ না করুক এরকম অবস্থা আমাদের এখানে চলে না আসে। এজন্য এই সময়টা আমাদের দাওয়াতের সময়। ওলামায়ে কেরাম মিম্বরকে ব্যবহার করেন, আর আমরা যারা জেনারেল শিক্ষিত দায়ী আছি, আমরা বিভিন্ন জায়গায় টিম হব, এলাকা ভিত্তিক দল গঠন করব। দল গঠন করে করে আমরা মানুষের মাঝে মৌখিক, সামাজিক এবং অর্থনৈতিক দাওয়াত দিব, মানুষকে অর্থনৈতিকভাবে দাওয়াতি কাজ করব।